স্বামী স্ত্রীর ভিতরে সমস্যা থাকতেই পারে, বিভিন্ন মানুষের ভিতরেই আছে, কিন্তু আমার স্বামী আমার সাথে এমন অবস্থা করছে, আমি ডিভোর্স করার পরেও আমারে ছাড়ে নাই, আবার চোদ্দ গোষ্ঠী মিলে নিচ্ছে, নিয়ে টিয়া আবার ফিরে আমার সাথে যা করলো। মানুষ তো ডিভোর্স করে কাবিলের টাকা মাকা নেয়, আমি কোনো টাকা পয়সা কিচ্ছু চাই না। আমার শুধু একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমি মারা গেলে আমাকে যেন কেউ গোসল না দেয় আমার স্বামীকে ছাড়া। আমার গোসলটা আমি স্বামীর হাতেই নিতে চাই, এই কারণেই শেষ গোসলটা নিতে চাই। তার আঘাতের প্রত্যেকটা চিহ্ন আমার শরীরে আছে, আমার প্রত্যেকটা চিহ্ন যেন তার চোখে পড়ে, সে আমার কিরম শরীরে আঘাত করছে, মনেরটা তো দেখতে পারবে না। আল্লাহ তোমার কাছে মানুষ অনেক কিছু চায়, অনেক কিছু পায়, অনেক কিছু হারায়। আমার জীবনে শুধু হারাইছি, তুমি দিছো মানসে নিছে। তোমার কাছে আমার একটা চাওয়া খুদা, আমি রোজা থাইয়া সারা দিন রোজা থাইয়া কই তোমার কাছে খুদা, তুমি যদি সত্যিকারের বিচারক হয়ে থাকো আল্লাহ, আমার তিনটা সন্তানের মুখে থেকে বাবা ডাক যে কাইরা নিছে, তুমি তার সন্তানদের কাছ থেকেও বাবা ডাকটা কাইরা নিও খোদা। একটা সন্তান যদি না নিজের বাবারে ডাকতে পারে, মারে ডাকতে পারে, তার ভিতরে কতটা কষ্ট জমে থাকে। আমি প্রবাসে আসার পরে বুঝতেছি, আমি নিজের মা বাবাকে ফোনে এত ডাকি আমার মন ভরে না, আর আমার সন্তানরা তো ডাকতেই পারে না। তুমি কাইরা নিও খোদা। আল্লাহ বাংলাদেশে কেন মেয়ে মানুষকে জন্ম দিছে জানি না। আমার তো মনে হয় আল্লাহ বাংলাদেশে শুধু ছেলে মানুষকেই জন্ম দিক, আর মেয়ে মানুষকে না জন্ম দিক। কারণ কি, এত ছোট্ট একটা বাচ্চা এই নর পশুদের কাছ থেকে ছাড় পায় নাই। ওরকমভাবে আমি ভিডিওগুলো বানাইতেও পারি না, বানাইও নাই। প্রবাসী থেকে দেখে দেখে বাংলাদেশের কাহিনীগুলা ইচ্ছে করে কি এইসব নর পশুদের একটা একটা করে ধরে বস্তায় ভরে নদীর ভিতরে ফালাইয়া দেয়। কারণ তিন বছরের থেকে শুরু করে বাংলাদেশে কোনো একটা মেয়ে মানুষ ছাড় পায় না। আল্লাহ এইসব নর পশুদেরকে কেন পৃথিবীতে পাঠাইছে? একটা আট বছরের বাচ্চা, তার কতটা কষ্ট হয়েছে। মাঝে মাঝে ইচ্ছে করে উপরের ছাদে থেকে লাফ দিয়ে নিজের জীবনটারে শেষ করে দিই, কিন্তু একবার যাই আমি ছাদে লাফ দেওয়ার জন্য, দ্বিতীয়বার আমার মনে উঠে যায় আমার মা বাবা আর আমার সন্তানের কথা।
তাই আমি দিতে পারি না। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার মা বাবার আমার সন্তানের অনেক ভালো রাখো, সুস্থ রাখো, আমি না থাকলেও যেন তারা ভালো থাকে। আর আমার সাথে যারা যারা প্রতারণা করছে, যারা যারা আমাকে এই জায়গা আনতে বাধ্য করছে, তারা যেন কেউ তোমার হাতে থেকে ছাড় না পায়। খোদা, আমি ছাড় দিছি, তুমি ছাড় দিও না খোদা। রোজার মাস।
হাবিবি খাল্লি বাল্লে ওমান, কাতার, দুবাই, সাথে আছে আর অনেক অনেক রাষ্ট্র, শুধু সৌদি বাদ। আসনি বালন অনেক সুন্দর, একবার দেখলে অনেক ভালো লাগবে। লেবাননের মজাটাই অন্যরকম। ঘুরবে ফিরবে, খালি মাসারি, কাগজপত্রের কোনো প্রয়োজন পড়ে না। লেবাননের মতো শান্তি কোনো দেশ হয় না। কারণ কি, কাগজপাতি ছাড়া এই দেশে চলা আর কাগজপাতি আলার একই মূল্য, শুধু একটাই ডিফারেন্স, কাগজপাতি আলা যখন তখন বাংলাদেশে যাইতে পারে, কাগজপাতি ছাড়া আলা যখন তখন যাইতে পারে না, এতটুকুই ব্যবধান। তাছাড়া সব কিছু সমান সমান।
আমার ফ্রেন্ড লিস্টে থাকা যত ফলোয়ার আছো এবং আমার ফ্রেন্ডগুলা, তোমাদের কাছে আমার বিনীতভাবে রিকোয়েস্ট, আমার কলেজের ভাইয়েরা, যদি কারোর সাথে কোনো পার্সোনালের সমস্যা থাকে পার্সোনালেই সমাধান করো। অনলাইনে কোনো মেয়েকে খাদ্দামা বলে কথা বলো না, কারণ একজনকে বললে দশজনের কষ্ট লাগে, ঠিক আছে? পার্সোনালে যা সমস্যা করছো তোমরা দুজন দুজন, সব খাদ্দামায় যায় নাই। খাদ্দামা গালটা শুনলে অনেক কষ্ট লাগে। খোলামেলা আকাশে আমি পাঁচ বছর ঘুরে বেড়াইছি, অনেক ভালো লাগছে। কন্ট্যাক্টের কষ্টটা আমি অনুভব করতেই পারি নাই, বুঝতে পারিনি। কিন্তু নিজে নিজের থেকে আমি এই এক তারিখে কন্ট্যাক্টে ঢুকে যাওয়ার পরে বুঝতেছি যে কন্ট্যাক্টের বোন গেলে কতটা কষ্ট। সকালবেলা ছয়টা বাজে উঠতে দাঁড়া করে দেয়, রাতের দুইটা পর্যন্ত রাজহাঁসের মতো খায় দুই, কিন্তু পায়েও কুলাই না ভাই, পা ওটা তো আমার শেষ, আমিও শেষ।